নমস্কার, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্মের তরফ থেকে আপনাদের সবাইকে শুভ বিজয়ার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে প্রেজেন্ট করছি। তো বন্ধুরা, আমরা অর্কিড মানে সবাই খুব এক্সাইটেড হয়ে যায় যে অর্কিড কত দাম, কিভাবে করব। দেখুন বন্ধুরা, অর্কিড তো যত সময় যাচ্ছে অর্কিডের দাম যেমন কমে আসছে, আমরা আপনাদের জন্যে দেখুন কত সুন্দর সুন্দর গাছগুলোকে নিয়ে এসেছি। খুব সুন্দর ডেভেলপ গাছ, আলাদা আলাদা কালারভাবে দেওয়া যাবে।
আর প্রত্যেকটাই মোটামুটি এখন এই সময় না ফুল কুঁড়ি সব চলে আসতে আরম্ভ করেছে।
আচ্ছা, এক মাসের মধ্যে গাছগুলোর কুঁড়ি দেখা যাবে। অর্কিড করা তো খুবই সোজা। আচ্ছা, অর্কিডের ভিডিও দিচ্ছি বলে এই নয় যে আমাদের কাছে সিজন ফ্লাওয়ার রেডি নেই। সিজন ফ্লাওয়ার তো প্রচুর আর খুব ভালো স্টকে আছে। আপনারা নিয়ে ডাইরেক্ট আপনি আপনাদের 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি যেখানে দেবেন সেরকমই দিতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আজকে অর্কিড নিয়েই একটু ছোট্ট করে একটু ভিডিও দিই। আচ্ছা, এই একটা যে ভ্যারাইটি আছে না, এটা আপনার স্মেলি ফুল, কিন্তু খুব গন্ধ আছে এই ফুলটায়।
আর অর্কিডের পাতার থেকে সম্পূর্ণ আলাদা, একটু ভ্যারিগেশনটা আছে। আর প্রচুর, এবারে আপনাদের জন্য প্রচুর অর্কিডের স্টক করা হয়েছে। এটা সিডলিং না, এটা হচ্ছে আপনার সেমি ম্যাচিওর। প্রত্যেকটাই আপনার এক মাসের মধ্যে ফুল আসবে। আর দাম আমরা কোনো ভিডিওতে বলি না, তো এটা বলে দিচ্ছি আজকে, এটা 150 টাকা করে। হ্যাঁ, হয়তো একটু শুনতে অবাক লাগলেও এত বড় ভালো গাছ পুরো রেডি, যেটা প্রত্যেকটাই আপনার মোটা মোটা কেন, আর কেনের সংখ্যা সাইজ দেখুন,
আর যারা 10টার বেশি নেবেন আপনাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট আছেই।
ডিসকাউন্ট আছেই।
10টার সঙ্গে একটা ফ্রি ধরে নিন, তার মানে 10টা গাছ নিলে একটা প্লাস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এছাড়াও বন্ধুরা আমাদের যে বড় অর্কিডগুলো সেগুলো তো দাম কমে এসছে, সেগুলো তো আপনার 380 টাকার মধ্যে আমরা খুব ভালো ভালো গাছ দিচ্ছি, বড় বড় গাছ দিচ্ছি।
আর এছাড়াও আপনার 300, 350 বিভিন্ন রকম রেঞ্জের এই মুহূর্তে অর্কিড আছে। ফিলোনপসিস দুর্দান্ত আছে, ক্যাটলিয়া আছে, ডেন্ড্রোবিয়াম আছে, ভ্যান্ডা আছে, আর ক্যাটেলিয়ার কিছু নেটিভ ভ্যারাইটি সেটাও আছে এই মুহূর্তে।
এই আচ্ছা বন্ধুরা, এই যে ফিলোনপসিসগুলো যেগুলো আমরা খুব সিডলিং এনেছিলাম, সেগুলো দেখুন কতটা বড় হয়েছে, কত সুন্দর হয়েছে। যারা অর্কিডের জন্যে আসবেন বা নার্সারিতে যারা আসেন, আপনার সোজা তিনতলায় চলে আসবেন, এসে আপনি আপনার পছন্দের গাছটা তুলে নিতে পারবেন।
আর এই মুহূর্তে তিনতলায় একদম পুরো ঠাসা স্টক আছে আপনাদের জন্যে। প্রত্যেকটা গাছ সুন্দর, আর আপনাদের জন্যে পুরো একদম সম্পূর্ণ আলাদা মিডিয়াতে আমরা করছি। হ্যাঁ, কিছু আছে স্পেশাল, যেটা আমাদের পুরানো ইটের টুকরো, কাঠকয়লা, নারকলের ছোবড়া আছেই, তার সাথেই আপনার সিন্ডারের মিডিয়াতেও আছে।
বন্ধুরা দেখুন, এই গাছগুলোও পাচ্ছেন কিন্তু 380-র মধ্যে না, এই গাছগুলোও পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ক্যাটেলিয়াটা আর রিঙ্কোটা একটু দেখাই, যেগুলো আমরা সিডলিং এনেছিলাম সেগুলোর কি পজিশন আছে। দেখুন শিকড় সব উপর দিয়ে বেরিয়ে চলে এসছে। আর ক্যাটেলিয়া দেখুন, যে সিডলিংগুলো এনেছিলাম খুব সুন্দর আছে, 350-র মধ্যে গাছগুলোর দাম রাখা হয়েছে। আচ্ছা, ভ্যান্ডাও কিন্তু আমরা এখন সিডলিং আনছি। এই দেখুন ছোট্ট গাছ, গাছটা আপনার কতটা 4 ইঞ্চি হবে, শিকড় কিন্তু 2 ফুট। এগুলো অবশ্য ফুল আসতে একটু দেরি হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা নার্সারিতে আসবেন, যারা অর্কিড নিয়ে ইন্টারেস্টেড, আচ্ছা নার্সারিতে আসবেন, গাছ কেনার সাথে সাথে না আপনারা একটু পরিবেশটাও দেখবেন। এই দেখুন প্রত্যেকটা গাছ এই যে সিন্ডারের উপর, এটা কিন্তু আমাদের সিমেন্টের বেড না কংক্রিট বেড, তার উপরে আমরা সিন্ডার বিছিয়ে রেখেছি, তার উপরে এই গাছগুলো দেওয়া আছে, যাতে করে আমরা যদি একদিন দুদিন জল না দিতে পারি তাতে গাছটার কোনো রকম সমস্যা হবে না। এই যে সিন্ডারটা ভিজে থাকছে, তার ফলে কী হচ্ছে, এই মাটির টব তো মাটির টবটাকে ওরা ময়েশ্চার দিচ্ছে, যার জন্য গাছের কোনো সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আমাদের মুখার্জি হর্টিকালচারের তরফ থেকে শুভ বিজয়ার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে শেষ করছি। আর নার্সারিতে চলে আসুন, সিজন ফ্লাওয়ার আমরা রেডি করেছি। আর অবশ্যই কালী পুজোর আগে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ কিছু থাকছে, সেটা অবশ্যই নেক্সট ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই মুখার্জি হর্টিকালচারের সাথে এইভাবেই পাশে থাকবেন। আর কি নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।